খন্দকের যুদ্ধের সময় রসুসাহ ইসলাম যখন নির্ধারিত হয়ে গেল যে মদিনার তিন পাশ নেচারালি প্রোটেক্টেড দুই পাশে পাথরের পাহাড় ওই দিক থেকে সেনাবাহিনী ঢুকতে পারবে না এক পাশে ঘন খেজুরের বাগান একটা পাস মাত্র খালি সাহাবি সালমান ফরসিরা দিয় বুদ্ধি দিয়া রসুল ওই পাশে যদি আমরা একটা খাল খনন করে ফেলি পরীক্ষা তাহলে পানি দিয়ে যখন খালটা ভরে যাবে সেনাবাহিনী তো আসতে পারবে না তখন পাঁচ মিটার চওড়া আর পাঁচ মিটার গভীর খাল খনন করার পরিকল্পনা করা এবং যার যারই ভাগে তার তার অংশ নিয়ে নিলেন যে কে কতটুকু খনন করবেন আল্লাহর রসুল এমন কোনো লিডার নয় তিনি সবাইকে খাল খনন করতে লাগিয়ে তিনি আরামে এসি চেয়ারে বসে আছেন আল্লাহ রসুল কুদাল ফাফড়া নিয়ে নিজে লেগে গেলেন খাল খনন করতে একবার আর ওই সময়টাও মদিনার জন্য খুবই কষ্টের সময় কারণ মক্কাবাসী আসবে যুদ্ধের সময় কেউ ক্ষেত কৃষিতে মন দিচ্ছে না সবাই যুদ্ধের জন্য ব্যস্ত ওদিকে মদিনার অবস্থা দুর্ভিক্ষ কোনো জায়গা থেকে ব্যবসা বাণিজ্য আসতেছে না যুদ্ধের সময় তো এমনিতেই অবস্থা খারাপ থাকে একবার রসুসাহ ইসলাম ও যে মাটিতে মাটি খোরার জন্য যখন তরবারি উঁচিয়েছেন জাবির ইবনে আবদুল্লা রিয়াল্লাহ বললেন যে আমি দেখলাম আল্লাহ রসুল সাহা কোমরের মধ্যে দুইটা পাথর বাঁধা ক্ষুধার কষ্টে কোমরের মধ্যে দুইটা পাথর বাধা এবার জাবির আমার আর সহ্য হয় না এই অবস্থা দেখে তিনি ঘরে চলে গেলেন গিয়ে তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন খাবার কিছু আছে আল্লাহর দেখেছি কোমরের মধ্যে দুইটা পাথর বেঁধে বসে কাজ করছেন মানে কোমরকে সোজা রাখার জন্য শক্তি পাওয়ার জন্য জাবির রাদুল্লাহ স্ত্রী বললেন একটা বকরির বাচ্চা আছে একেবারে কমজোর আর হয়তো ঘরে কিছু আটা আছে তিনি বললেন তুমি খাবার তিনি ওই বকরির বাচ্চাটা জবাই করলে দিয়ে গেলেন বলে তুমি খাবারটা প্রস্তুত করো আমি আল্লাহ রসুলকে নিয়ে আসি তো জাবির স্ত্রী বললেন বা জাবির রাদি আল্লাহ নিজেও তো জানেন যে সর্বোচ্চ পাঁচ ছয় মানুষের খাবার এর বেশি তো আর একটা ছোট্ট বকরির বাচ্চা একটু সামান্য আটা কয়জন মানুষের খাবার হবে জাবির রাদি আল্লাহন গিয়ে আল্লাহ রসুল মানে কানে কানে গিয়ে বললেন ইয়া রসুল আল্লাহ আপনার চার পাঁচজন মানুষ নিয়ে আমার ঘরে চলে আসুন আপনার এই অবস্থা দেখে আমার সহ্য হচ্ছে না আমার ঘরে একটু খাবারের আয়োজন করেছি রসুদাম সবাইকে ডাক দিয়ে বললেন চলো জাবিরের ঘরে খাবার দাওয়াত থেকে দিয়ে দিলেন কোনো বন্যা আছে দুই হাজারে বোধ হয় দুই হাজারই ভালো যে খাবার চার পাঁচ জনের দুই হাজার মানুষ তো কোনোভাবেই খাবার কথাই নয় সবাই চলে গেছেন রসুল সাল্লাহাম বলেছেন জাবির শুনো আমি যাওয়ার আগে তরকারির হাড়ি চুলা থেকে নামাবে না আর আটার খামির বানিয়ে রাখবে কিন্তু রুটি বানানো শুরু করবে না তো জাবির রাতি আলানো তো বেহুশ হয়ে দৌড়ে গেছেন ঘরে গিয়ে তার স্ত্রীকে বলেছেন যে তোমার নাকে তো মাটি লাগছে মানে তো বেজ্জত হয়ে গেছে আজকে শেষ তখন জাবির রাতি আলানোর স্ত্রী জিজ্ঞেস করলেন রসুসলামকে আর কিছু বলেছে তিনি বললেন হ্যাঁ বলেছেন যে আমরা যেন তরকারির হাড়ি চুলা থেকে না নামাই সাল্লাম আসলেন এসে মুখ হাত দুইতে চলে গেছেন রসুদুল্লাহ সাল্লাম তরকারির হাড়ির ঢাকনা সরিয়ে নিজের সামান্য ঢাকনা লাগিয়ে দিলেন আর আটার ডু যেটা বানিয়েছিলেন খামির এর মধ্যে নিজের সামান্য লব মুবারক লাগিয়ে দিয়ে বললেন এবার তুমি আটা দিয়ে মানে আটা তো খামির করা আছে রুটি বানানো শুরু করো আর তরকারির হাঁড়ি থেকে হালকা ঢাকনা সরিয়ে তরকারি নিতে শুরু করো দেড় হাজার মতান্তরে দুই হাজার মতান্তরে আড়াই হাজার সাহাবা পেট ভরে ওইগুলো দিয়ে খেয়ে গেলেন তো আল্লাহ রাবুল আলমিন যে বরকত দেন নাই এমন নয় দিয়েছেন কিন্তু আল্লাহর রসুল শুধু বরকতের উপর আশা করে বসে থাকেন নাই নিজে যে আদের ময়দানে গেছেন রক্ত ঝরিয়েছেন এর মাধ্যমে আল্লাহ বিজয় দান করেছেন মানে বুঝাতে চাচ্ছি আমি কোন জায়গা বনি ইসরায়েল যখন বলল যে আল্লাহ আমাদেরকে মেঘ দিয়ে ছায়া দাও তো আমার নবীর যদি আল্লাহ কি বলেন কষ্ট করতে চেয়েছেন বনি ইসরাইল যদি পেটে ক্ষুদা লাগলে আসমান থেকে মান্না সালোয়া আসে আবু বকর উমরের পেটে খুদা লাগলে কি আসবে না মান্না সালোয়া স্বাভাবিক বিষয় বনি ইসরাইল যদি বলে যে হে নবী তুমি আর তোমার যুদ্ধ করে আসো আমরা বসে থাকি বদরের যুদ্ধের সময় আমার নবীর সাহেব আপনি বলতে পারতেন না বদরের যুদ্ধের সময় তো উল্টা হয়েছে ঘটনা আমি বেশি লম্বা করব না আর পাঁচ দশ মিনিট ম্যাক্সিমাম বদরের যুদ্ধের সময় আমি বুঝাচ্ছি বেশ কম কোন জায়গায় বদরের যুদ্ধের আগে রাসুলসাল্লুসাল্লাম সাহাবিদেরকে নিয়ে উপস্থিত হয়েছেন বদরের প্রান্তরে যুদ্ধ করার খেয়াল ছিল না এই জন্য মানুষের সাথে কম সবাইকে নিয়েও আসেন নাই খেয়াল ছিল আবু সুফিয়ানের নেতৃত্বাধীন একটা ব্যবসায়ী কাফেলাকে আটকা ওই কাফেলা অন্য পথে চলে গেছে আর মক্কা শরীফ থেকে খবর পেয়ে আবু জাহেল এক হাজার সৈন্যের বিশাল বাহিনী নিয়ে উপস্থিত বদরের প্রান্তরে তো সাহাবিরা সবাই মানে জানেন না যে যুদ্ধ হবে মুসলমানদের সংখ্যা তিনশো জন বা আরও কম তিনশো তেরো জন হতেন টুটাল সাহাবি এর মধ্যে উসমান রাদি আল্লাহকে আল্লাহ নবী মদিনা শরীফে ব্যাক করে পাঠিয়ে দিয়েছেন আল্লাহ রসুল আসলামের কন্যা রুকাইয়া রাদি আল্লাহ যিনি উসমান রাদি আল্লাহর স্ত্রী তিনি অসুস্থ ছিলেন তার জন্য পাঠিয়ে দিয়েছেন যে তুমি আমার মেয়ের সেবা করো আমি তোমাকে বদ্রি সাহাবি হিসাবে সামিল করে দেব আরেকজন সাহাবি নাম বলে গেছি ওনাকে মদিনা শরীফের গভর্নর হিসাবে দায়িত্বশীল হিসাবে আল্লাহ রসীফ পাঠিয়ে দিয়েছেন এক সাহাবি রাস্তা শহীদ হয়েছেন তো টোটাল হচ্ছেন তিনশো তেরো তবে যুদ্ধের ময়দানে তিনশো আট বা জনের মতো উপস্থিত ছিলেন চার পাঁচজন আল্লাহ নবী নিজেই পাঠিয়েছেন এমনিতে নাই তো যাই হোক এই সাহাবি আল্লাহ জিজ্ঞাসা করেছেন আসির আলাই হে সাহাবি আমাকে পরামর্শ দাও আমি কি যুদ্ধ করব। আবু বকর রি আল্লাহ ইয়া বলেছেন রসুল্লাহ আমাদেরকে তো জিজ্ঞেস করার কিছু নাই আপনি আল্লাহর পক্ষ থেকে যে আদেশ পাবেন আপনি করে যান আমরা আপনার সাথে আছি মুসা আল্লাহ ইসলামের সাহাবি আর মোহাম্মদ সাহাবির পার্থক্য বুঝতে পারছেন আচ্ছা রসুলাম আবার জিজ্ঞেস করেছেন যুদ্ধ করব পরামর্শ দাও উমর ইবনে খাতা বলেছেন ইয়া রসুল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করার কিছু নাই আপনি যা করবেন আমরা সঙ্গে আছি রসুল সাহা ইসলাম আবার জিজ্ঞেস করেছেন তিনবার আল্লাহর রসুল মাঝে মধ্যে তাকিদ দেওয়ার জন্য তিনবার কথা জিজ্ঞেস করতেন যুদ্ধ করব পরামর্শ দাও আমার মিখদা আল্লাহ জ্বালিয়ে বলছেন রসুল আমাদেরকে জিজ্ঞেস করা কি আছে আমরা তো আর মুসা আল্লাহ ইসলামের উন্মত নই যে আপনাকে বলবো আপনি কি যুদ্ধ করে আসলে আমরা থাকবো এখানে আপনি যদি বারকল পর্যন্ত আমাদেরকে নিয়ে যান আরবের সেরবাশেষ প্রান্ত আমরা আর কলিজে জ্বালিয়ে দেবো তবুও সেখানে যেতে আমরা রাজি আছি আচ্ছা রসুল ইসলাম আবার জিজ্ঞেস করলেন বলে তো যুদ্ধ করবো কিনা আসিরু আলাইয়া আমাকে পরামর্শ দাও সাহাবীরা বুঝতে পারলেন কোনো একটা সমস্যা হয়ে গেছে আমরা তিনবার উত্তর দিলাম চতুর্থবার কখনো জিজ্ঞেস করার আল্লাহ রসুলের অভ্যাস নাই রসুল্লাহ সাহায্য কেন চতুর্থবার জিজ্ঞেস করেছেন হ্যাঁ মাঝে মধ্যে তিনবার কোনো কথা বলতেন গুরুত্বের জন্য চতুর্থবার কেন কেউ বুঝতে পারছে না এক সাহাবি দালালেন সাদ ইবনে মাজ আল্লাহন যাকে বলা হয় সঈদুল আনসার মদিনার আনসার সাহাবিদের নেতা তিনি তিনি দাঁড়িয়ে বললেন কান না সম্ভবত আপনি আমাদেরকে ইঙ্গিত করছেন মদিনার আগে তিনজন জবাব দিয়েছেন এই তিনজনই হচ্ছেন মক্কার সাহাবি এরা তো শুরু থেকেই আল্লাহ রসুলের সঙ্গী মক্কা থেকেই তো সঙ্গী এরা বললেই কি না বললে কি এরা তো আল্লাহ নবীর নিজের মানুষ কিন্তু মদিনার মানুষের সাথে আল্লাহ রসুলের চুক্তি ছিল এইটা যে মদিনায় প্রবেশ করে কেউ যদি রসুল্লাহকে আক্রমণ করে মদিনার মানুষ নিজের জান দিয়ে রসুল্লাহ সাল্লাহসাল্লামকে রক্ষা করবে কিন্তু বদর তো আর মদিনার ভেতরে নয় বদর মদিনা থেকে আশি মাইল দূরে এইখানে মদিনার মানুষ যুদ্ধ করতে বাধ্য নয় আচ্ছা বাধ্য যদিও নয় নবী যদি বলেন যুদ্ধ করো কারো কি কোনো অপশন আছে কিন্তু আল্লাহ রসুলের মরুয়াত তিনি তবুও জিজ্ঞেস করছেন তো সাহাবিবী মহাজ বলে ইয়া ইয়ারসুল্লাহ আপনি হয়তো ওই চুক্তির কথা চিন্তা করতেছেন যে চুক্তি অনুযায়ী তো আমরা মদিনার সাহাবিরা যুদ্ধ করতে বাধ্য নই আর হিসাবে তো মক্কা শরীফের সাহাবী থেকে মদিনা শরীফের সংখ্যা বেশি তাই বেশিরভাগ মানুষ তার যুদ্ধ করতে বাধ্য নয় তাই আমাদের পরামর্শ দিচ্ছে না আমরা যুদ্ধ করবো কিনা ইয়া রাসুল্লাহ ইন্না আমান্না বিখা ও সদ্দাক না খা ইয়া রাসুল্লাহ আমরা আপনার উপর ইমান এনেছি আপনাকে আল্লাহর নবী বলে বিশ্বাস করেছি কোন সময় কোন চুক্তি ছিল ওইটা ভুলে যান আমরা আপনার সাথে থেকে আল্লাহর রাস্তায় এমনভাবে জিহাদ করব যে মদিনার আনসারদের মাধ্যমে আল্লাহ আপনার চক্ষুকে ঠান্ডা করে দেবেন এই হচ্ছে মুসার ইসলামের উম্মতার উম্মতের বুঝতে পেরেছেন আমি উম্মতের পার্থক্য বোঝাচ্ছি নবীদের মধ্যে এরকম তুলনা করা নিষেধ আল্লাহর রসুল আর যদিও আমরা জানি আমাদের নবী সর্বশ্রেষ্ঠ কিন্তু আল্লাহ রসুল আমাদেরকে নিষেধ করেছেন যে নবীদের মধ্যে খামোকা এই নবী শ্রেষ্ঠ ওই নবী শ্রেষ্ঠ এই তুলনা করা দরকার আমি নবীদের মধ্যে করছি না দুই নবী শ্রেষ্ঠ আমার মতে আমার নবী শ্রেষ্ঠ মুসা মুসাআল ইসলাম কম শ্রেষ্ঠ আমি বলছি না তিনিও আল্লাহর অত্যন্ত প্রিয় বান্দা প্রিয় নবী প্রিয় রাসুল কিন্তু আমি উন্মতের মধ্যে তুলনা করছি মুসা আল ইসলামের উন্মত এত নিয়ামত পাওয়ার পরে কি বলেছিল মুসা তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো আর আমার নবীর উম্মত নিজেদের কলিজা জালীয় আল্লাহর রসুলের সঙ্গ ছেড়ে যাননি